ও তাহলে তুই রমেশ, ঘুষের টাকায় গাড়ি কিনা?
কি ব্যাপার আঙ্কেল, আপনি ধরছেন কেন?
আর বলো না, ভুল অপারেশনে এক পেশেন্টের নাক কেটে ফেলে দিয়েছি। পেশেন্টের রেগে গিয়ে এক ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিয়েছে।
শুনো, আজকে রবিবার, অফিস ছুটি, খাওয়া দাওয়া করলাম, এবার একটা ঘুম দেব।
ঠিক আছে, আমিও ঘুমাবো।
বুবু বাড়িতে আছো?
কে? প্রিয়াঙ্কা বোন? দাঁড়াও আসছি। আসো বোন, বসো। কি ব্যাপার বোন, হঠাৎ আমাদের বাড়িতে? কিছু লাগবে নাকি?
না বোন, এমনি দেখা করতে আসলাম। এই বোন, এই শব্দে তোমার ঘুম হয়? মনে হচ্ছে তো মেঘ ভেঙে পড়ছে।
কি করব বোন, এইভাবেই চলছে।
তুমি বলে সহ্য করছো বোন, আমি হলে এক মুহূর্ত থাকতাম না। আগের ভাতারে ভাত তো এই জন্যই খাইনি।
কি করব বোন, ডাক্তার কাছে যেতে বলি তাও যায় না, আবার বলে কি না আমার কোনো রোগ নেই।
তো ভেবেছিলাম একটু গল্প করব, তো যা বাজনা বাজছে এতে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। কান ধরে ডাক্তার কাছে নিয়ে যাও, তো এভাবে কি থাকা যায়?
উফ, এই নাক আমার জীবনে নরক বানিয়ে দিল। এইভাবে কেউ ঘুমায়? তুমি তো নাক দিয়ে ঘুমাচ্ছ, আর এদিকে যে আমার ঘুম হারাম হয়ে যাচ্ছে।
ঘুমন্ত মানুষ ঘুম হারাম করে কি করে?
তাই যদি বুঝতে তাহলে ডাক্তার কাছে যেতে।
আমার রোগ যদি না থাকে তাহলে আমি ডাক্তার কাছে কি করতে যাব?
পাড়া সবাই আমাকে ধরে ধরে বলছে তুই আমার স্বামীর সঙ্গে সংসার করিস কিভাবে, যার পাশে ঘুমানো যায় না।
পাড়ার কে বলছে? নিশ্চয় প্রিয়াঙ্কা।
হ্যাঁ এই তো এসেছিল, এসে বলে গেল।
যার নিজের নাক নাই সে অন্যের নাক গলায় কেন?
মানে?
মানে তো ক্লিয়ার যে একের পর এক সাত সাতটা স্বামী বদলায়, যার নিজের নাক কাটা গেছে সে অন্যের নাক নিয়ে মাতব্বরি করতে আসে কি করে?
তুমি এত কথা বলতে পারো আর ডাক্তার কাছে যেতে পারো না?
আমরা দুজনে তো বাজনা বাজাই, যেমন তুমি সবসময় বকর বকর করো, আমার কান ঝালাপালা হয়ে যায়, আর আমি একটু নাক ডাকলেই দোষ।
পায়েল, পায়েল, বাড়িতে আছো নাকি? আমি তোমার ডক্টর আঙ্কেল বলছি।
এই চুপো চুপো চুপো, কথা বলো না, ঘুমের ভান করে থেকে যাও। অসময় চলে এসছে বিরক্ত করতে, ভাঁড় একটা।
ডাক্তারবাবু আমার বাবার বন্ধু, তাকে অসম্মান করা মানে আমার বাবাকে অসম্মান করা।
ঠিক আছে ঠিক আছে, লাও ভেতরে ডাকো।
আসেন আসেন ডাক্তার কাকু, ঘরে আসেন।
তুমি যখন আমার চেম্বারে গিয়েছিলে তখন আমি একটা রোগী দেখতে গিয়েছিলাম। কম্পাউন্ডার বলল তুমি নাকি আমার চেম্বারে গিয়েছিলে। ওই কথা শুনে আমি খুব দ্রুত চলে আসলাম তোমাদের বাড়িতে। তোমার নাকের কোনো সমস্যা হয়েছে? চিন্তার কোনো কারণ নেই, নাক স্পেশালিস্ট তোমার কাকা রয়েছেন। আরে সোনাই, কেমন আছো?
ওরই তো সমস্যা কাকা, আপনি ঠিক সময় এসেছেন।
ডাক্তার আর মহাজন ঠিক সময়ে আসে রে মা।
এই যে আপনার জামাই ঘুমোলেই নাক ডাকে।
আরে বেটা, নাক ডাকা ভয়ঙ্কর রোগ, এই রোগে সংসারকে নরক বানিয়ে দেয়।
কই, আমার সংসার তো নরক হয়নি।
আচ্ছা বাবা, তোমার এই নাকের সমস্যাটা কতদিন ধরে বলো তো?
আমি তো নিজেই জানি না আমি নাক ডাকি কিনা।
ঠিক হয়ে যাবে, আমার চেম্বারে গেলে প্লাস্টিক সার্জারি করে নাকটা একটু উঁচু করে দিলে নাক ডাকা পুরো বন্ধ হয়ে যাবে।
কাকা আপনি জানতো আমার কোনো রোগ টোগ নেই।
বেশ, যাচ্ছি, আর প্রয়োজন হলে ডাক দিও, আমার সেবা সব সময় পাবে।
তুমি যদি ডাক্তার কাছে না যাও আমি আর এই বাড়িতে থাকবো না।
ঠিক আছে, ডাক্তার দেখাবো, আপাতত মাথা ঠান্ডা করো।
পায়েল, তোমার দুলাভাই রমেশ ফোন করেছিল, ও নতুন গাড়ি কিনেছে, আজকে সন্ধ্যায় আমাদেরকে ইনভাইট করেছে।
মানুষ হলে এরকমই হতে হয়, একদম আমার দোলাভাইয়ের মতন। 5 বছর চাকরি করে কত কিছু করলো, যার অনেক সম্পত্তি, সমাজে কত মান সম্মান, আর তুমি অকর্মার ঢেকি, শুধু নাক ডাকতে জানো।
তোমাকে কি করে বুঝাবো পায়েল, নাক মানুষের চরিত্রে, সম্পত্তিতে নয়। আমার অফিসে খোঁজ নিয়ে দেখো, আমার চাকরিতে কোনো কলঙ্ক নাই। আর তোমার দুলাভাইয়ের নামে অভিযোগ আর অভিযোগ।
তাতে তোমার কি আসা যায়? যার টাকা পয়সা নেই তার সমাজে কোনো দাম নেই।
দাম আছে কি না সময়ে বোঝা যাবে।
হ্যাঁ রমেশ ভাই, গাড়িটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে চলেন, যান যান ভেতরে যান।
দোলা ভাই, গাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে চলো।
আচ্ছা, এখানে রমেশ বলে কে আছে?
আমি স্যার। কেন, কি হয়েছে?
ও, তাহলে তুই রমেশ, ঘুষের টাকায় গাড়ি কিনা?
স্যার এখন তো পার্টি চলছে।
পার্টি পার্টি হবে কোর্টে, এখন থানায় চল।
ঘুষের টাকায় গাড়ি কিনেছে, ঘুষের টাকায় গাড়ি কিনেছে।
ঘুষের টাকায় গাড়ি কিনেছে।
ঘুষের টাকায় গাড়ি?
দেখলে এতগুলো মানুষের সামনে কেমন নাক কাটা গেল। এত উঁচু নাকের কি মূল্য যা চাকু ছাড়া কাটা যায়। দেখলে পায়েল উঁচু নাকের দুর্গতি।
না গো, তোমার ওই নিচু নাকি ভালো। আমার কিছু ভালো লাগছে না, চলো এখান থেকে পালিয়ে যাই।
ও আমার নাক গেল গো, আমার নাক গেল গো, আমার নাক গেল গো।
আচ্ছা পায়েল, ওটা ডাক্তার আঙ্কেল না?
আরে হ্যাঁ, আঙ্কেলই তো।
আঙ্কেল দাঁড়ান দাঁড়ান। কি ব্যাপার আঙ্কেল, আপনি দৌড়ছেন কেন?
আর বলো না, ভুল অপারেশনে এক পেশেন্টের নাক কেটে ফেলে দিয়েছি। পেশেন্টের রেগে গিয়ে এক ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিয়েছে।
যেদিকেই তাকাচ্ছি সেদিকেই নাক কাটা যাচ্ছে। তাড়াতাড়ি বাড়ি যাই।
পায়েল, আমার নাকের চিকিৎসা কি এখনো দরকার?
আরে না না, চলো তাড়াতাড়ি বাড়ি যাই, তোমার নাক ঠিকই আছে।
সত্যি?
100 বার সত্যি।